পাচ্ছেন আপনারা আমার কথায়? মুসলমান ভাইরা আমার, চট্টগ্রামে আজ থেকে 200 বৎসর আগে, তখন বিদ্যুৎ ছিল না, কারেন্ট ছিল না। তখন জজ সাহেবের মাথার উপরে পাখা দিয়া বাতাস করা হতো, বড় পাখা। আপনারা দেখেন নাই বড় পাখা? আর একটা সিস্টেম ছিল যে লাঠি বান্ধা, লাঠির উপরে কাপড় দিয়া, খেতা দিয়া, ওর সাথে একটা দড়ি বান্ধা এক জায়গায় বসে থেকে টানা, এটাকে টানা পাখা বলা হয়। এই পাখা দেখছেন আপনারা?
হ্যাঁ, দেখছি, আমরাই দেখছি।
এটা কি বলে, কি পাখা বলে?
আরানি, আরানি।
আরানি, আরানি। চট্টগ্রামের জজ কোর্টের জজ সাহেব ইংরেজ, ইংরেজ জজের মাথার উপরে এই আরানি ঝুলতেছে, টানতেছে একজন আল্লাহর ওলি। একটু সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর একটু আস্তে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনি যে আল্লাহর ওলি, এটা জজ সাহেবও জানেন না। সন্দ্বীপ থেকে একটা লোক চট্টগ্রামের কোর্টে আজ 10 বছর যাবত একটা মামলা নিয়ে প্রতি মাসে একবার করে আসে। বাড়ি তার সন্দ্বীপ, যাইতে লাগে একদিন, আসতে লাগে একদিন। সন্দ্বীপের আমাদের একজন ওস্তাদ ছিলেন, যার কাছে আমি ইবনে মাজাহ শরীফ পড়েছি, হযরত মাওলানা মরহুম মোয়াজ্জেম হুসাইন সাহেব, খুকনি দারুল উলুম মাদ্রাসার উনি ছিলেন, ওনার বাড়ি ছিল সন্দ্বীপ। ভাইরা আমার, যে লোকটা 10 বছর হলে কোর্টে ঘুরে, 10 বিঘা জমি নিয়ে মামলায় কোর্টে এই জজের কাছে। একদিন কোর্ট বন্ধ হয়ে গেছে, বেলা 5টা বাজে। ওই আল্লাহর ওলি, ওনার নাম ছিল আমানত আলী খান। কি খান?
আমানত আলী খান।
লম্বা দাড়ি মুখে, মাথায় সিম্পল একটা টুপি, গায়ে একটা জুব্বা। সকালবেলায় ফজরের নামাজ পড়ে আসে, সামান্য বেতনে চাকরি করে, একটা টুলের উপরে বৈশা দড়িটা হাতে নিয়া ওই পাংখা টানে আর মাওলারে ডাকে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। থামেন। আহা, এতগুলি মানুষ আল্লাহর নাম নিচ্ছেন, মনে হয় যে একবারে সাগু খায়া। একসাথে একটু জোরে বলেন তো, আল্লাহ, আল্লাহ। জোরে বলেন, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ।
ওরে খিচুড়ি নিয়েছে নাকি? এ থামেন, খিচুড়ি চলে যাচ্ছে।
খিচুড়ি পরে।
ও শেষ তো, মেইন বক্তা চলে আইছে। এখনো যারা বাইরে আছেন, মেইন বক্তা এসে গেছে, তাড়াতাড়ি ঢুকে পড়েন। কি ব্যারাম যে আমাদের দেশে আসলো ভাই। আমি গত পরশু দিন যশোরে ছিলাম, আমার দিক তাকান, যশোরে ছিলাম, 200 ফিট বাই 100 ফিট প্যান্ডেল, রাত 9টার সময় কানায় কানায় ভরা, কোনো খিচুড়ি লাগলো না। আমি 1 ঘন্টা কথা বললাম, আরো বক্তারা কথা বলল, তন্ময় হয়ে মানুষ কথা শোনে। আর আমাদের দেশে যদি শুনে যে তাবাররক নাই, ওই সভাত লোক নাই। কথা কি খারাপ বললাম? ভাইরা আমার, আসুন এবার একটু আমার দিক তাকান। উনি বসে বসে পাংখা টানতেছেন। যে পাংখা টানতেছে ওনার নামটা যেন কি বলছিলাম? আমানত আলী খান সাহেব। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, যে লোকটা সন্দ্বীপ থেকে এসেছে, কথা খুব খেয়াল করেন। আসরের পরে পিয়ন ওই আমানত আলী খান কোর্টের দরজা বন্ধ করতেছে, জানলা বন্ধ করতেছে, সব বন্ধ করে যখন চলে যাচ্ছে, দেখে বেঞ্চের উপর একজন লোক বসা আছে। ওই লোকের বাড়ি সন্দ্বীপ। লোকটা বসে বসে কাঁদতেছে, চোখের পানি ঝরঝর করে পড়তেছে। কি ব্যাপার, আপনি কাঁদেন কেন? লোকটা তখন বলে, আপনি কে? বলে, আমি হলাম জজের আর্দালি, আমি পাংখা টানি। বলে, ঠিক আছে, আপনি বসেন, আমার কান্দার কারণ আপনি জানতে চান? বলে, হ্যাঁ জানতে চাই। 10 বৎসর যাবত এই জজ কোর্টে ঘুরি, আমার ন্যায্য সম্পত্তি আমি পাই না। আমি আজকে কাঁদতেছি, আমার একটা কান্দার কারণ আছে। যখনই আসি এক মাস পর পর আমার তারিখ পড়ে, গত মাসে তারিখ পড়েছে, একটা কাগজের টুকরার মধ্যে তারিখটা লিখে দিয়েছে, বাড়িতে দেয়া ওই কাগজটা আমার হারায়া গেছে। কালকে আমি মনে করলাম দেখি কাগজটা পাই কিনা, কাগজটা পাই না। তখন আমার একটা অস্থিরতা ভাব আরম্ভ হয়ে গেল, তারিখ কবে আমি জানি না।
তারিখ জানার জন্য যখন আমি আজকে চট্টগ্রামে আসলাম, উকিলকে জিজ্ঞাসা করলাম, উকিল বলে কালকেই তো আপনার মামলার তারিখ, কাগজপত্র নিয়ে আগামীকাল 10টার আগে আমার কাছে উপস্থিত থাকবেন। আমি তখন বললাম, উকিল সাহেব একটা দুটা দিন পিছায় দেন, সন্দ্বীপে যাইতে একদিন আসতে একদিন সময় লাগবে, আমাকে 3 দিন সময় দিতে হবে। উকিল বলে না, সময় দিতে পারবো না, জজ সাহেব আমারও সময় দেয় নাই, এখন আমার উপায় কি? ও আরতালি, ও পিয়ন শুনে নাও, আমি আজকে এই জন্য কাঁদতেছি, আমার সময় নাই, এই মাত্র সময় আছে আর 20 ঘন্টা 22 ঘন্টা সময়, এই সময় কেমন করে আমি যাব সেই সন্দ্বীপে, কেমন করে আমি কাগজ আনবো? কাগজ যদি আনতে না পারি মামলার রায় আমার বিপক্ষে চলে যাবে। এবার আমানত আলী খান পিঠের মধ্যে হাত দিয়ে বলে, বাবা শান্ত হও, যার কেউ নাই তার জন্য আছে আল্লাহ। ছেলেপেলে ফ্লাক্স, তোমাদের ফ্লাক্স নাই, কষ্ট হচ্ছে আপনাদের। তুমি কান্দো না, ব্যবস্থা করবে কে? আমার সামনে রাখা আছে কোরআন শরীফ, আমার দিক তাকান। এই কোরআন শরীফের মধ্যে শুধু নামাজের কথা আছে নাই? এই কোরআন শরীফের মধ্যে বোধহয় বিচার করার কথা নাই, আছে? বিশ্বাস হয়? শুনুন, ঈমান কাকে বলে? এই কোরআন শরীফের শুরু থেকে নিয়ে বিসমিল্লাহর বাদ থেকে নিয়ে নাসের সিন পর্যন্ত যতগুলো আয়াত আছে, প্রতিটা আয়াতের উপরে 100-এ 100% বিশ্বাস করে মেনে নেওয়ার নাম হলো ঈমান। আল্লাহু আকবার বলেন। একটা আয়াত যদি আপনি অস্বীকার করেন, আপনি যতই নামাজ পড়েন আপনি বেঈমান। বুঝাইতে পারি নাই বোধহয় কথাটা। বহু মহিলা মানুষ আছে নামাজ পড়ে, ওমরা করে, হজ করে, দান করে, মগর পর্দা করে না। আছে না না? চাঁচকৈড় গারিসাপাড়ায় মনে হয় নাই। ওদের দাবি হলো একটা, মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দার দরকার কি? আমি বলি মনের খাওয়া বড় খাওয়া, থাল ভরে ভাত খাও কে? কথা কন না। মন দিয়া খাইলেই যদি হয়, মন দিয়া পর্দা করলেই যদি হয়, তা ভাত খাস কে?
ও ওনার বেলায় 16 আনা টনটনা, আর মনের পর্দা বড় পর্দা, আর গালি গালাজ দেয় কি জানেন? ওলামায়ে কেরাম সংকীর্ণ মনা, ওলামায়ে কেরামের মন সংকীর্ণ, তারা নারীদেরকে খারাপ চোখে দেখে। তোমার মন তো সুপ্রসন্ন, তো তুমি রাতের বেলায় ঘরের দুয়ার দিয়ে শুয়ে থাকো কে? বাজারের মধ্যে এসে শুয়ে থাকো। কথা কন না কা? আমার কথা বুঝেন নাই বোধহয় আপনারা। চাঁচকৈড়ের যে দোকানগুলো আছে, সব দোকান রাত্রেবেলায় খোলা থাকে? একটাও খোলা থাকে? নাইট গার্ড আছে না নাই? তালা চাবি, কেসি গেট, শাটার, তারপরে নাইট গার্ড। তারপরে আজকে দেখলাম ফেসবুকে লালমনিরহাটে ব্যাংকের টাকা চুরি করার জন্য চোরেরা সাইড থেকে সিন কাটছে। যদি দারোয়ান না থাকতো কাম সেরে ফেলাইতো। আমি জিজ্ঞেস করতে চাই, আপনাদের মন যখন এত সুপ্রসন্ন, আলেমদের মন অত্যন্ত সংকীর্ণ, আলেমরা সংকীর্ণ মনা, তাহলে আপনি দোকানে তালা দেন কেন? চোরের ভয়ে সব লোক চোর মনে করেন কেন? আপনার মন এত সংকীর্ণ কেন? কথাটা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? আচ্ছা বলেন তো বাবা, সুদ খাওয়াটা মনে হয় হালাল? জোরে বলতে হবে, হালাল না হারাম? কিস্তি নাই কার? বড় লোকটারও কিস্তি, বড় লোকের কিস্তি আরো বেশি। বড় লোক একটা বদনা কিনছে, ও কিস্তির টাকা দিয়ে কিনছে। কথা কন না কা? এদেশের সবচাইতে বড় মিসকিন বাংলাদেশের শিল্পপতিরা, যারা কোটি কোটি টাকা লোন তুলে সরকারকে ফাঁকি দিয়া, গার্মেন্টসে আগুন ধরায় দিয়া, জনগণের ট্যাক্সের টাকা মেরে দিয়ে দেশটাকে শেষ করে দেয়। জোরে কথা কন না, ঠিক না বেঠিক? ওগুলো কইলেই মৌলবীদের দোষ। বলতে যাবে, এই কথা বলবেন, মাহফিল দাঁড়ায় দেবে লোক, হ্যাঁ হুজুর রাজনীতি করেন কা? কি কথা ভুল বললাম?
ঠিক।
কালকেই দেখলাম এক জায়গায় একবার দাঁড়ায় গেছে, কে রে ভাই এখন দাঁড়াইস কে? আগের আমলে না একটু উল্টা পাল্টা হয়েছে, এখন তো দেশ স্বাধীন বলা হচ্ছে। তো কি স্বাধীন হলো কবারই পারি না কথা। কথা আমাদেরকে বলতেই হবে, জোরে বলেন, সুদ খাওয়া হালাল না হারাম? আর জোরে বলেন। ভ্যানওয়ালা ওরও কিস্তি আছে, রিক্সাওয়ালা ওরও কিস্তি আছে, মুদি দোকানদার ওরও কিস্তি আছে, কোটিপতি তোমার তো কিস্তির উপরে কিস্তি।
গোটা দেশ সুদ দিয়ে ভরে গেছে। মারেফত, মারেফত তোর আব্বা না। মারেফত হাসিল করতে পাঁচ কাজ লাগে। কথাটা কি মনে আছে আপনাদের? মনে আছে? কয়টা? এই পাঁচটা আঙ্গুল বের করে দেখান তো দেখি একটু। হাতগুলো তুলেন তুলেন তুলেন, আইসামো করেন না। কয় কাজ? নাম্বার ওয়ান, হাত নামান। নাম্বার ওয়ান, তরকু জামিউল মাসিয়াত, সব প্রকারের গুনাহ ছেড়ে দিতে হবে। তোমার অন্তরে গুনাহ আছে, তোমার চোখে গুনাহ আছে, তোমার কানে গুনাহ আছে, তোমার পায়ে গুনাহ আছে, তোমার অর্থনীতিতে গুনাহ আছে, তোমার সব জায়গায় গুনাহ আছে। তুমি যতই নামধারী আশেকে রসুল হও না কেন, যতই তুমি ওই পোস্টার বিজ্ঞাপন লাগাও না কেন, ওগুলি সব ভুয়া। গুনার সাথে বেলায়েতের কোনো সম্পর্ক নাই, বেলায়েতের সাথে মাসিয়তের কোনো সম্পর্ক নাই। মাসিয়ত মানে গুনাহ, বেলায়েত মানে ওলি আল্লাহ হওয়া। আপনারা ওয়াজ শুনবে আইছেন না অতিথি হিসাবে এসেছেন? তা এটা কও, অসুবিধা কি?
2 মিনিটের কথা বলি।
আমি কি নতুন মানুষ?
না, আপনি চাও খান, আমরা এই ভাই কথা বলে যাই।
ও পরিচয়টা শুনি। এ থাম, পরিচয় দেন একটু।
আমার নাম আব্দুল হাকিম। ওস্তাদ দোয়া করেন আমার জন্য। আর জামাত ইসলামী জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, এমপি প্রার্থী হিসাবে এখানে আছি আর কি।
এই দাদাও এই।
বিএনপি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বললাম একটা সবাই।
সম্মানিত মুসল্লিবৃন্দ, আলহাজ হযরত মাওলানা জাকারিয়া সাহেব নাটোরী আমাদের সুন্দর যুক্তিবাদ হিসাবে কোরআন এবং হাদিসের আলোকে হেদায়েত শোনাচ্ছিলেন। আমরা তাই শুনবো। ওনার কণ্ঠস্বর আরো যেন সুললিত হয়, যেন চা খাওয়ার একটু সুযোগ দিয়ে আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য একটু পরে দাঁড়াবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী।